নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি কাঁচকলার কোপ্তার রেসিপি নিয়ে। কাঁচকলা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু একটা অপছন্দের জিনিস। কাঁচকলা কিন্তু কেউই খেতে চায় না, কিন্তু এই কাঁচকলার কোপ্তা এভাবে সুন্দরভাবে বানালে কিন্তু সবাই চেটেপুটে খাবে। সেই কাঁচকলার কোপ্তা সুন্দরভাবে এবং খুব সহজে কীভাবে তাড়াতাড়ি করে নেওয়া যায় সেটাই আজ এখানে আমি করে দেখাবো। আমি এখানে কাঁচকলার কোপ্তা করার জন্য তিনটে কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলোকে প্রথমে আমি দু টুকরো করে কেটে নিয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপর এই কোপ্তাতে দেবো বলে দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আলুগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এই কাঁচকলা আর আলুগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আমি সব কাঁচকলা আলুগুলোকে দিয়েছি, দিয়ে এমন করে জল দিয়েছি যেন আলু কাঁচকলাটা জলের মধ্যে ডুবে থাকে, তাহলে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটু আন্দাজ করে লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। লবণটা দিলে আলু কাঁচকলাটা কিন্তু সুন্দর সেদ্ধ হবে, খেতেও কিন্তু টেস্ট ভালো হবে। তারপরে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে এখানে সেদ্ধ করে নিয়েছি। এবার এই কোপ্তাতে দেবো বলে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এখানে 8 পিস কাজু বাদাম, 4টে ভেজানো আমন্ড আর একটু কিশমিশ দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি যেহেতু নিরামিষভাবে করবো তো কোপ্তাটা, ওই জন্যে এই গ্রেভিটা দিলে একটু থিকনেসটা থাকবে ঝোলের একটু, সেই জন্য এই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এবার এই প্রেশার কুকার থেকে কাঁচকলা আর আলুটাকে বার করে নিয়ে আমি ছাড়িয়ে নেব। কাঁচকলাটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি সব কাঁচকলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এই কাঁচকলার খোসাটাও কিন্তু না ফেলে দিয়ে এটাও কিন্তু পেস্ট করে নিয়ে একটা রেসিপিও কিন্তু হয়। এখানে একটু রসুন বাটা আর কালো জিরে ফোড়নে দিয়ে কিন্তু কাঁচকলার খোসার একটা সুন্দর রেসিপি আমরা করতে পারি। তা যাই হোক, এবারে আমি এই কাঁচকলা আর আলুটাকে ভালো করে এই ঝাঁঝরি দিয়ে একটু ম্যাশ করে নিলাম। নিয়ে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি একটু আন্দাজ করে লবণ আর হলুদ দিয়েছি, তারপরে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে 2 টেবিল চামচ বেসন দিয়েছি। এখানে কিন্তু আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন, আবার ময়দাও দিতে পারেন, অনেকে আবার ডাল ভিজিয়ে ডাল বেটেও দিতে পারে। তারপরে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর 1 টেবিল চামচ ওই কাজু কিশমিশ যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পেস্টটা দিলে কী হবে, যখন আমি কোপ্তাটা করব এই বড়ার যে টেস্টটা কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে, ওই জন্য ওই পেস্টটা একটু দিয়ে দিয়েছি। আমি প্রথমে চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে একটু চিনি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার একটু ভালো করে মেখে নিলাম, নিয়ে একটু রেখে দিলাম। দিয়ে এবার এই কোপ্তাগুলো করে নেব বলে হাতে কিন্তু আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে একটু ঘি বদলে সাদা তেল বা সরষের তেলও দিতে পারেন। এই হাতটা একটু তেল তেল ভাব থাকলে কী হবে, বড়াগুলো কিন্তু সুন্দরভাবে করে নেওয়া যাবে। না হাতের মধ্যে বারবার লেগে গেলে একটা চটচটে ভাব চলে আসবে, তখন বড়ার শেপটা ঠিক ভালোভাবে হবে না, ওই জন্য আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই কোপ্তাটা দেবো বলে বড় সাইজের একটা আলু আমি ছোটো ছোটো করে ডুমুক করে কেটে নিয়ে প্রথমে আমি আলুটাকে ভালো করে ভেজে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। নিয়ে এই তেলের মধ্যেই আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। আমি এখানে কোপ্তাগুলো কিন্তু একবারে দেবো না, সবগুলোকে একবারে দুবার তিনবারে এরকমভাবে ভেজে নিয়েছি। একবারে দিলে কী হবে, যখন খুন্তি দিয়ে উল্টাতে যাবো না, কোপ্তাগুলো ভেঙে যেতে পারে, ওই জন্য আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিয়েছি। আমি যখন এই কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি, গ্যাসের ওভেনটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। সব বড়াগুলোকে ভেজে এভাবে তুলে নিয়েছি। এবার ওই কোপ্তা ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি এটা করে নেব গ্রেভিটা। প্রথমে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি, আর দুটো ডালচিনি, দুটো এলাচ ফোড়নে দিয়ে একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে তেলের কালারটা একটু লাল লাল হবে। তারপরে একটু টমেটো বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এবার আন্দাজ মতো লবণ আর হলুদ দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে কষে নিলাম। নিয়ে 1 টেবিল চামচ জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা ভালো করে হয়ে গেলে বেশ যখন তেল ছাড়লো তখন কিন্তু ভেজে নেওয়া আলুটা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুটাকে কষে নিয়ে এবার এই কাজু কিশমিশের পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এই মিক্সিতে যে পেস্ট করেছি, মিক্সিতে ধোয়া জলটা এবার একটু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার বেশি করে একটু জল দিলাম, যেহেতু কোপ্তাগুলো দেবো, যখন কোপ্তাটা দিলে ফুটলে জলটা টেনে নেবে, আর একটু বেশি করে জল দিয়ে চাপা দিয়ে আলুটাকে একটু ভালো করে সেদ্ধ হতে দিলাম। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি বড়াগুলো দিয়ে দেবো। দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে কোপ্তাগুলোকে কড়াইতে দিয়ে দেবো। কোপ্তাগুলোকে দিয়ে কিন্তু বেশি ফোটাবো না, তাহলে কিন্তু বেশি ফুটলে কিন্তু এটা ভালো লাগবে না। বেশ মোটামুটি ভালোভাবে। তারপরে হাফ টেবিল চামচ একটু চিনি দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। প্রথমে আমি একটু চিনি দিয়েছিলাম, তারপর আবারও একটু চিনি দিলাম। দিয়ে একটু ঘি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আর সবশেষে একটু গরম মশলা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে যদি কাঁচকলার কোপ্তা বানানো যায় না, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু চেটে পুটে খাবে। আমি তো এভাবে বানাই, আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।